প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে 2 মণ দুধ আছে। এই 2 মণ দুধ নাকি একজন মানুষ গোসল করার জন্য আনছে। দুধ দিয়ে মানুষ আসলে কেন গোসল করে? পৌরাণিক কাহিনী মতে দেবদেবীরা মানুষ থেকে দেবতা হইতো এই দুধ দিয়ে গোসল করে। পৌরাণিক ঘটনা মতে বলা হয়ে থাকে সৃষ্টিকর্তা ঈশ্বর বা পৌরাণিকের যে দেবদেবী আছে এরা নাকি দুধই খাইতো, তাইলে দুধই খাইতো। দুধকে এতই পবিত্র ধরা হয়। এই কারণে সাধারণ মানুষও কোনো পাপ করে থাকলে মনে করে যে অতি পবিত্র জিনিসটা গোসল করে পবিত্র। তো আলম হাসান ভাই যে কারণে আনছে সেটা হচ্ছে তার যে জীবনে যত অপকাহিনী ঘটে গেছে এগুলা থেকে মুক্তির জন্য। আদতে এটা কি সম্ভব কিনা এই বিষয়ে না আহি, কিন্তু 2 মণ দুধ দিয়ে একজন মানুষ গোসল করবো এটাই আমার কাছে অদ্ভুত লাগছে। কন্টেন্ট ক্রিয়েটর কি সবই নাটক করে, সবই সাজায়। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন ল্যাবে থেকে একজন লোক আনছি ডেইরি ফার্মের, উনি হচ্ছে এই দুধগুলো আমাদের পরীক্ষা করে দেখাইবো এটা আসলে আসল দুধ নাকি নকল দুধ। তো এই যে দেখতে পাচ্ছেন মেশিন, এটা আমরা ছাইরা দিই। ভাই এই দুধ যে অরিজিনাল কিনা এটা বুঝুন কিভাবে?
তাপমাত্রা অনুযায়ী যদি আপনার 25 থেকে 30% ভেসে থাকে তাহলে ওই দুধটা 100% ভালো। আর যদি দুধটা আপনার ফ্রিজে ঠান্ডা হয় সেই ক্ষেত্রে 30% ভেসে থাকবে। যেহেতু অনেক তাপমাত্রা এখন গরমের কারণে 25% ভেসে থাকলেও দুধটা 100% ভালো। মেপে দেখেন।
তো 25 থেকে 30-এর ভিতরে থাকতে হবে এটার স্কেলে। তো দেখতে পাচ্ছেন এই যে ল্যাক্টোমিটারে স্কেল দেওয়া আছে, এইটা এই জায়গায় আমরা দিলাম সাইরে।
জি জি জি, তাহলে 100% নিচে আছে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুধটা অরিজিনাল আছে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সব বানানি হইলো এটা বানান না, এটা আবেগে বইরা করতেছে ভাই। তো যাই ভাইয়ের লেগে দোয়া করি, ভাই হচ্ছে গিয়ে পাপ মুক্ত হই, দুধটা গোসল করে শুদ্ধ হয়ে যায়।